Happy Holi.
So good morning. সকালে উঠেই শুরু হয়ে গেছে সেবা শুশ্রূষা গাছের। তো অ্যাকচুয়ালি আজ রবিবার, তো সেই জন্য আমাদের ছুটি আছে। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এসে এই যে ম্যাডাম বসে গেছে। এখন আমার কাজ আছে, এবারে দাও করে দিই।
এই যে
এই এতটা করবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই
দাঁড়াও, এটা ধরো,
ভেঙে না যায় দেখো ঠিক করে। চলে আসবে তখন। ছোট একটাই আনবে, এই সাইজই একটা আনবে।
ঠিক আছে।
ওই ওই মানে এই সাইজ বা এর থেকে ছোট হলেও হবে, কারণ গাছটা ছোট না।
ওই তাহলে হ্যাঁ, তাহলে কোন সাইজ? এই সাইজগুলো নিয়ে আসবে, এইরকম সাইজ যদি পাই।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম বিট দেওয়া নিও না। এই যে দেখো গাছটা তো ছোট, একে খুব একটা বড় টবে দিয়ে তো এখন থেকে লাভ নেই।
আজ রবিবার, তাই হেনা লেট, এখনও আসেনি। প্রায় 9টা বাজতে গেল। 9টা বাজতে গেল কি 9টা, হ্যাঁ 9টা 10 মিনিট বাকি। তো সেক্ষেত্রে এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি, আজ অনেক কাজ আছে। এরপরে ব্রেকফাস্ট করে আমাদের বেরোতে হবে। আমি আর রিমঝিম বেরোবো, এখনও ঘুমোচ্ছে এই যে। তো আমাদের বেরোতে হবে, যেতে হবে অরশ্রী। অরশ্রী গিয়ে ওর স্কুলের কিছু জিনিস, পড়ার কিছু জিনিস কিনতে হবে, তারপর টব কিনতে হবে, যেহেতু গাছগুলো বসাতে হবে। নেক্সট আবার কিছু কাজ আছে, তারপর দেখা যাক কি করা যায়।
বড় মা, এটা তুমি, ও সবাই বড় মা, তুমি একটু বয়সে ছোট বলে দাদা, নাহলে তুমি মামা।
ও ও
ওই ও দোকানে,
ওর হচ্ছে সার্বজনীন সবাই মামা, আর যত বুড়ি বুড়ি সব বড় মা।
ও দোকান
হ্যাঁ, একটা করেই নিবি, দুটো করে নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
অনেক ছেলে মেয়ে আছে নি, যত কম বয়সী হয়তো তার বাবার বয়স আরো বেশি।
তোটা কাকু
কাকু নেই বলে দেয় দাদু।
দাদু,
দাদু, হ্যাঁ
হ্যাঁ,
যাই হোক আমাকে দাদু বলেনি কেউ এখনো।
না না, অনেক বাচ্চা তো ছেলে মেয়েগুলো বদমাশ আছে।
হ্যাঁ হ্যাঁ, বদমাশ
বদমাস নয়, এখন যা শিখেছে এখন।
না না, বড়রাদেরকে শিখায় নাকি, ওরা বদমাশি করে।
কে কি শিখিয়েছে? হ্যাঁ, আজ হবে ডাল, আম ডাল, শাক ভাজা, আর পুঁটি মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল, আর ইয়ে কি হবে, আম ডাল, এঁচোড়ের তরকারি।
ও হিলসা হবে না আজকে?
কালকে হবে।
বেশ, দেখি যাই সেদিকে কি হচ্ছে।
যেমনটি দেখলেন, সকাল থেকে উঠে গাছগুলোর পরিচর্যা করলাম, যদিও সব পরিচর্যা করা হয়ে ওঠেনি, মানে সব গাছের। আর এদিকে রিমঝিম ঘুম থেকে একটু আগেই উঠেছে, মানে শুয়ে আছে, এখনও বিছানা ছাড়েনি। আর ছুটির দিন মানেই কাজের চাপ, সেই অবস্থায় ঘরদোর একটু গোছানোর চেষ্টাও করছি, সেই জন্যে এই ছবিটা একটু ক্লিন করে নিচ্ছে অরুণ। তো গুড মর্নিং।
হয়েছে।
আর অনেকক্ষণ আগেই তো সকাল শুরু হয়ে গেছে, সেরকমভাবে তো স্যার শুরু করে দিয়েছেন। আর এই যে রিমঝিম এখন উঠেছে, উঠে এই যে দাঁত মাজবে সবে। আর রিমঝিমের বাবা এই যে ছবি পরিষ্কার করছে।
আমি কাজের ছেলে,
হ্যাঁ,
কাজ করছি
সেই তো করতে তো হবেই, করে খেতে হবে না।
একদম তাই।
আর রিমঝিম কোথায় যাবে আজকে? অরশ্রী ঘুরতে যাবে। আর এই যে মা এসছেন, কদিন হলো? 3 দিন। 3 দিন হলো মা এসছেন, ওই আছেন। কিন্তু এবারে দোল হচ্ছে না। আর একটা মানে ইয়ে, সেটা হচ্ছে মা যেবারেই আসে দোল হবে না, কারণ সেই 20 সালে করোনার জন্য দোলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। সব কিছু প্রিপারেশন ছিল বিশ্বভারতীর, আর এবারে বিশ্বভারতী প্রিপেয়ার্ড নয়, তাই বসন্ত আবাহনে এলেই মিনি দোল দেখা হয়ে যেত। যাই হোক, সেটা মা মিস করে গেছেন, তাই দোলটা একদমই মিস হয়ে গেল। আর হেনা পিসি
না থাকলে হয়ে যেতে পারে, বিশ্বভারতী হয়তো নেক্সট উইকে করবে, এই উইকে না হলেও পরের উইকে হয়তো করবে।
হ্যাঁ পরের উইকে করবে। অ্যাকচুয়ালি এদেরকে নাচ টাচ প্র্যাকটিস করিয়েছে, নাচ ফাচ সব প্র্যাকটিসও করিয়েছে, সবই করিয়েছে, কিন্তু দোলটা হচ্ছে না। তবে একদিক দিয়ে দোলের দিন যে দোল হচ্ছে না, এতে আমরা বেঁচে গেছি, তার কারণ এত ভিড় হয় যে রাস্তায় আমরা বেরোতে পারি না, বাড়ির নিচেই বেরোতে পারি না আমরা,
এমনিতেও ভিড় হবে, দোল থাক বা না থাক, ভিড় এখানে হয় স্বাভাবিক।
ভিড় হবে। হুম।
তো আমরা চলে, টাকাটা নে, টাকাটা নে। ও কি করবো এবার? তো চলে এসেছি রং কিনতে। তো এই যে রং কিনতে পেয়ে গেছি রং। কি কি রং নিলে দেখা?
বাড়ি গিয়ে দেখাবো।
এই যে দে টাকা নে। কেনা হয়েছে, কেনা হয়ে গেছে। আর বাঁদর রং কিনেছে, বাঁদর রং। ও আচ্ছা, বাঁদরমুখী রং। উঠবে না বলছে কিন্তু, বলে দিচ্ছি আমি, তখন কি হবে? চ মিষ্টি কিনি, মিষ্টি কিনি। এখানে রাখি, এখানে রাখি। তো এবারে জুস, এবার জুস খেতে হবে, তাই তো? প্রচুর গরম, প্রচুর রোদ, রং কিনে আমরা ক্লান্ত। বেশ ঠিক আছে, জুসটা খেয়ে নিই।
যাবি আয়। রে রে নিয়ে নে তুই একটা নে। ওই রংটা যদি লাগাস পরের দিন স্কুল যাবি কি করে?
সর্ষের তেল মেখে নেবো তো তার আগে।
হ্যাঁ, সর্ষের তেল মাখলেই হবে না?
হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল।
স্কুলে সবাই বলবে এই বাঁদর এসে গেছে, একে দাঁড়াও দাঁড়াও।
ও কিছু হবে না।
শুধু তো আবির আনলেই হতো, ওইসব আনার কি দরকার?
না, আমার ভালো লাগে না।
তুই মেখেছিস কোনোদিন? মাখিস নি তো? দেখবি এবার মেখে, তাহলে আর জীবনে কোনোদিন মাখবি না।
না, ও ঠিক আছে। এটা একটু মজা করবো না, কোনোদিনও তো ভালো করে রং মাখি না।
হ্যাঁ।
বেশ ঠিক আছে মাখবি।
একটু।
Good morning. কালকের ভ্লগটা শেষ করা হয়নি, কতদূর শ্যুট হয়েছে সেটাও আমার জানা ছিল না, তাই এডিটও করা হয়নি। তাই ভাবলাম কাল আর আজ নিয়ে একটা গোটা ভ্লগ দিয়ে দিই। তো আজকে ওয়েদারটা একদম ফগি ওয়েদার যাকে বলে, পুরো কুয়াশা হয়ে আছে চারিপাশে। তো আজকে দোল, কিন্তু দোলের দিন এখন বেজেছে সকাল 8টা বাজতে 10, তাও আমরা ঘরে। এটা ভাবতে একটু খারাপই লাগছে, কারণ আমরা অ্যাজ ইউজুয়াল যবে থেকে bolpur এ এসেছি প্রায় আপনার ধরুন 11-12 বছর বা আরও বেশি, হ্যাঁ 13 বছর, ততদিন আমরা এই দিনটা santiniketan এই কাটাই ভোর থেকে। এবং রিমঝিম তো স্কুলে ভর্তি হবার পর থেকে ন্যাচারালি স্কুলে যেতেই হয় এবং সেই দিনটা মানে দারুণ এক্সাইটমেন্ট থাকে। তো এবছর যাই হোক, যে কোনো কারণেই হোক, দোলটা এখন আজকে হয়নি, তো পরে আশা করছি কখনো হবে। তবে এর আগে দোলের একটু ফ্লেভার আমরা পেয়েই গেছি, বসন্ত আবাহন যেদিন ছিল সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তো আজকে দোলের দিনটা, santiniketan এর দোলটা স্পেশালি যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে ভালোই লাগতো। তবে আজ একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে অরুণের বার্থডে। আর আজকে বার্থডে কই, বার্থডে বয় কই? এই যে বার্থডে বয় এসে গেছে। আজকে অরুণের বার্থডে, এবং আজকে স্পেশাল আরেকটা কারণে, সেটা হচ্ছে মা আছে, বার্থডে বয়ের মা আছে। হ্যাঁ, আমার তো ওই সৌভাগ্য হলো না, এখানে থাকাকালীন আমার মা আমার কাছে থাকে বা পায়েস টায়েস করে দেয়। তো যাই হোক, বার্থডে বয়ের পায়েসটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বারের মতো আমি করেছি, করে নিয়েছি। এছাড়া মা আছেন, মা রান্না বান্না করবেন, দিয়ে ছেলে আজকে একদম স্পেশাল হয়ে যাবে আর কি, তাই তো? হ্যাঁ একদম, এই হচ্ছে ব্যাপার।
একদম।
তো চলুন আজকে এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি। আচ্ছা, বেজেছে এখন 9:30, আর আমার এদিকে জোগাড় বলতে পায়েস হয়ে গেছে। এই যে পায়েস, খেজুর গুড়ের পায়েসই করেছি, আর তার সঙ্গে আলুর তরকারিও হয়ে গেছে, দেখাচ্ছি।
সাদা আলুর তরকারি এটাও হয়ে গেছে। এবার শুধু লুচিটা ভাজবো, ব্যাস, তারপর খেতে দেবো। আর মা আর রিমঝিম গেছে সামনের মন্দিরে পুজো দিতে। আর ওয়েদার এরকমই ক্লামজি আছে, ওয়েদারটা একটুও ভালো নেই, আর তার সঙ্গে স্যারের শরীরও খারাপ করছে। ব্যাপারটা হচ্ছে ইনডাইজেশন হয়ে গেছে, সেই জন্যে মনে হয় একটু সমস্যা। তাই লুচি টুচি সাজিয়ে দেওয়া হবে সবই, কিন্তু স্যারকে খাওয়ানো হবে মুড়ি। এটা মেয়ে বলে দিয়ে গেছে, না মেয়ে বলে দিয়ে গেছে এটাই, যে খাবে তুমি জল মুড়ি, লুচি সাজানো হবে কিন্তু খাবে তুমি জল মুড়ি, এই হচ্ছে ব্যাপার।
না, খেতেও পারি, খেতেও পারি।
ঠিক বলেছে মা, ও হচ্ছে আমার শাশুড়ির শাশুড়ির মতো এক, আমার মা চড়িয়ে চড়িয়ে খায়।
বাতাস গেল। বাবুরই অ্যাসিডিটির মতো হয়ে গেছে। এই তো।
ঠিক আছে। হ্যাঁ বলো। কেন মন্দির গিয়ে কি করলি?
পুজো।
হ্যাঁ,
পুজো।
তা তুই জল ঢালি না কেন?
না, বাড়িতে ঢালবো আমি।
দেখ অন হয়েছে?
হুম।
শিওর?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দিন মা, এই যে মিষ্টি
হ্যাঁ, এগুলো সাজানো থাক।
খেয়ে নেবে,
এইটা লুচিটা খেয়ে, হ্যাঁ এইগুলো খাবো, মিষ্টিটা খাবো।
খাবে? আচ্ছা বেশ, তাই খেও, তাই খেও না, তাই মিষ্টি খাও, খেও না, শুধু লুচিটা খাও।
আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান
রেখে দিন মা এখানে।
ভাবি আয়, দেখা যাচ্ছে তো?
হুম।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
হুম।
দে আমাদের পায়েস খাই দে।
ও,
অত না, অত না।
একটুখানি অল্প।
একটু দে বাবু, গ্যাস হয়েছে, অ্যাসিড হয়েছে
একটু প্রসাদ।
না।
উ বাও, কি সুন্দর, বাপরে বাপ, অক্টোপাস খুব সুন্দর।
এবারে ঠ্যাংগুলো একটু বড় হয়েছে।
হ্যাঁ ভালো। এটা কি প্রসাদটা? এই তো দেখো
প্রসাদটা একটুখানি। ওই যে দাদাকে দিল, ও বাবু দিল তোমার দাদাকে।
তোমার বাবু দিয়েছে।
না খেয়ে নাও, খেয়ে নাও।
কি সুন্দর। তোমরা বসো।
আরে বসবো কি, খাবো তো সবাই, খেয়ে নাও।
ও হ্যাঁ, খেয়ে নাও। এটা এবার খাবো না, শুধু লুচি খাবো,
হ্যাঁ লুচি খেলে হবে তো?
কিচ্ছু হবে না। আবার কাগজ আমি খেয়ে নেবো।
সেই বাবু খেয়ে নাও। ওয়াও, না না হুজুর করে না। ও নাও।
কটা পিস?
পাঁচটা।
বেশ ঠিক আছে, চল আয়।
বড় বড় পিস
হ্যাঁ
কত কেজি ছিল ইলিশ মাছটা?
1200।
ও আচ্ছা, আজকের হচ্ছে স্যারের জন্মদিনে মেনু হচ্ছে মুগ ডাল, 5 রকম ভাজা। 5 রকম ভাজার মধ্যে হেনা কি কি বল একবার।
ওই আলু ভাজা, শাক ভাজা, আর ইয়ে কি
হ্যাঁ, ও ক্যামেরার দিকে তাকিয়ে বল। আলু ভাজা,
আলু ভাজা, শাক ভাজা, আর ইয়ে কি পটল ভাজা, বড়ি ভাজা, পুঁটি মাছ ভাজা।
বড়ি ভাজা আর পুঁটি মাছ ভাজা, আর তার সঙ্গে হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর দই ইলিশ আর টমেটোর চাটনি।
বাহ,
এবার আমটা করছি না, কারণ তোমার অ্যাসিড হয়েছে বলে টমেটোটা করছি।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। যাই হোক, আমার অ্যাসিড হলে আমি সব ওষুধ কিনে নিয়েছি, হ্যাঁ খাবো সবই, তারপর ওষুধ খেয়ে নেবো।
এই যে সব রঙগুলোকে এবার প্লেটে করে সাজাচ্ছে, কি লাভ হচ্ছে জানি না। এটা সি গ্রিন না রবিন ব্লু?
রবিন ব্লু, তাহলে এটা কি?
না সি গ্রিন, ক্যামেরায় রবিন ব্লু লাগছে।
ও এটা হচ্ছে গিয়ে আকাশ।
এটা তুঁতে,
ও
কুসুম কালার। এই যে সবগুলোকে নিয়ে সাজাতে বসেছে এখন।
ভাবি রে
বাবি আয় দেখ বাবান কি করছে। কি করছে ওই দেখ।
লাগিয়ে দিয়েছি। আর এইটাই তো ছিল না, এই কটাই তো ছিল।
এই দুটো, এই কটাই এনেছিলি?
হ্যাঁ আমরা কি,
তাহলে আবার সাজানোটা এমন ভাবে করলে ঠিকভাবে ইয়ে করো ওরিয়েন্টেশনটা।
হ্যাঁ হুম যাবি না?
ডালের মধ্যে চিনি, মানে আমি খাবো না ডালটা।
আরে ভালোই হবে।
মুগ ডালে একটু চিনি লাগে।
দে ঠাম্মাকে একটু দিয়ে দে পায়ে, ঠাম্মার পায়ে একটু দিয়ে দিতে হবে।
কি রং নেবো?
যে কোনো একটা রং নিয়ে দাও, তোমার পছন্দ মতো রং নিয়ে।
হ্যাঁ ও মিশাচ্ছে নাকি?
না না, মিশিয়ে
ব্যাস ঠিক আছে, ঠিক আছে,
পায়ে দাও, সাইটা এ করো, সাইটা এ করো, ABCD।
শাড়িটা এ করো।
হয়ে গেল। এবার মাখিয়ে দাও অল্প করে।
এই মা, আমার চান হয়ে গেছে।
বলে আবার চান, বলে দোলের দিন আগে কেন চান হবে?
ওই মন্দিরে যাবো বলেই তো হয়ে যাবে।
আমার তো চান হয়ে গেছে গো। এই হেনা পিসি, come here, come here, come here হেনা পিসি, আমি পরে দিচ্ছি, পরে দিচ্ছি।
মাম্মাকে লাগিয়ে দে।
মা এখানে করে চলে আসো।
আমি জেঠিমাকে একটু দিয়ে দিই।
তুমি বেগুনি রংটা নেবে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বাবু, হ্যাপি হোলি। আমাদের হেনাকে মাখাতে হবে। আমি কোনটা দেবো, কোনটা মাখাবো হেনাকে বল?
বেগুনি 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 বেগুনি।
আয় এদিকে আয়, আয় এদিকে তো।
হেনাকে দাও।
ব্যাস হয়ে গেল হেনাকে দেওয়া। মাখাবো। তিলক বের করবো। আমাকে তিলক কেটে দিল, এত শয়তান মেয়ে।
হয়নি হয়নি তিলক কাটা।
বাবাকে ভালো করে তিলক করতে হবে।
শালা বষ্টম,
এই আমার হয়ে গেছে,
এদিকে সরে আয়।
হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়াও এটা রাখি।
হয়ে গেল।
সোনিয়া একটু
সোনিয়া,
সোনিয়া স্নান করে
সোনিয়া কাছে আসো,
দাঁড়াও, সবাই করবে।
একটু
হাতে হাতে হাতে
এদিকে আসো।
আগে
গালে গালে গালে।
ঠিক আছে, রং দিতে হয়।
আমি অল্প অল্প করেই মাখাই, বেশি মাখাই না।
আমি এমন ছবি তোলা যাতে সেলফি তোলা যায়।
ও কতটা করে দিল।
আমি তোমাকে একটু দিই, দাঁড়াও।
হ্যাঁ
বেগুন হয়ে গেল।
হ্যাঁ, হাত এগুলো তো সব এই মেশানো আছে, রবিনগুলোই মেশানো আছে, রংটা ইয়ে হয়ে যাচ্ছে, নীল
এদিকে সরেছে, এদিকে মানে এদিকে সরেছে। হ্যাপি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নীল হয়ে যাচ্ছে না?
হোলি।
এইগুলো মানে এই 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 দিকেরগুলো নাও, এই যেগুলো লাল।
এই নীল, হ্যাঁ লাল হলুদ সবুজ এগুলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ভালো।
আমি হেনাকে মাখাইনি। না, আমি হেনাকে মাখাইনি।
এইগুলো এই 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 হলুদটা, এই সবুজটা, এগুলো নে, ওগুলো ভালো।
কুটু কুটু কুটু,
দুজনে তাকাও মুখ লাগিয়ে, আমি ছবি তুলবো।
হেনা এদিকে আয়।
হ্যাঁ, আমার পরে।
এই বাবু ডাকছে,
রান্না করে যাস না, খাবারে খাবারে পড়ে যাবে।
বাবু রান্নাঘরে যাস না।
রান্না করে যাবো না।
তার পিসি দেখিয়ে দিচ্ছে কেমন করে মাখাতে হবে।
এই এসো,
এই এসো, এই এসো,
চুলে লাগানো হবে।
এই এসো,
এইদিকে।
এইদিকে, এইদিকে।
পুরো প্লেটটা তো মাথায় ঢেলে দেবে দেখবি।
না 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 না, একটু একটু।
বাবা
হেনা পিসের পায়ে দাও।
এসো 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 এসো
গালে গালে এখানে দিতে, এখানে মুখে নামা, মুখে নামা,
এসো এসো এসো।
এসো ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে
মুখে নামা, এখানে দিয়ে দাও, গালে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
এখানে দিতে, এখানে দিতে, দিতে, দিতে।
মন করে দিয়েছে জানে।
আমি একটু দিই। হ্যাপি হোলি।
ও কি আনন্দ।
কি মজা।
এই এটা কি রে?
এই আবি, হ্যাঁ তুমি
ও দিদি
হ্যাঁ তুমি নাও, তুমি নেবে নাও, তোমার কোন কালারটা নেবে নাও।
নেবে? নাও নাও নাও।
হ্যাঁ ঠিক আছে।
ব্লু।
ব্লু।
হ্যাঁ
ওয়াও।
আন্টিকে দিয়ে দাও, আন্টিকে দিয়ে দাও। আঙ্কেলকে একটু, আঙ্কেলকে, আঙ্কেলকে দাও, আঙ্কেলকে,
হ্যাপি হোলি। আঙ্কেলকে দিয়ে দাও, আঙ্কেলকে দিয়ে দাও। এসো এসো।
কোনটা সবুজ?
আঙ্কেলকে।
আমি দিই, আমি দিই, আমি দিই হলুদ। এই
এই শুনো, মাম্মামকে দিবে না?
ইয়ে অরেঞ্জ ইয়েলো।
মাম্মামকে। হ্যাঁ,
অরেঞ্জ ইয়েলো।
তুমি যেটা নেবে না,
নাও, কোনটা নেবে দেখো।
ভাবছে কি?
কোনটা? এ অরেঞ্জ।
কোনটা?
বেশ অরেঞ্জ নাও
হ্যাঁ নাও নাও নাও।
হ্যাঁ
কোনটা? কাকে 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 কাকে?
দিদিকে নাকি? দাও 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 দাও।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, এটা হতেই পারে, এটা হবেই হবে।
আরো আছে, আরো আছে। কি সুন্দর হয়ে গেছে কিন্তু, রংটা খুব সুন্দর হয়ে গেছে।
রংটা কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাখা হয়ে গেছে।
এর মধ্যে আমরা লিখি হ্যাপি হোলি। হ্যাঁ, এর মধ্যে লিখি
Holi Holi.
happy Holi.
Happy Holi.
ইয়ে
ইয়ে ABCD, yes, ABCD।
A B C D B
মজা, ও
মজা পেয়েছি, অনেক মজা,
অনেক মজা।
অনেক মজা, অনেক মজা। সবকে দিয়ে দিল, থাবড়ি থাবড়ি দিচ্ছে এমনি এমনি করে হাতে নিচ্ছে।
ভালো তো, গন্ধ উঠুক, খেয়ে বুঝবে, পেট যদি সাথ দেয়।
ওকে, পেট ওষুধ আছে তো কিছু করতে।
দাঁড়া, আমি জলটা ঢালি।
আবার কি বলবো।
বলছি, ভাত, মুগ ডাল, ঝিঙে পোস্ত, সর্ষে ইলিশ, পটল ভাজা, আলু ভাজা, এটা কি শাক?
হুম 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 হুম
শাক কোনটা?
ওই কি একটা শাক বলছে, ও দই ইলিশ, ওইগুলো।
দই ইলিশ এটা, আর এদিকে চাটনি।
আর এটা শাক, আর এটা চাটনি, টমেটো চাটনি।
ও ব্যাপক। এবার আমার পালা। তো এলাই ব্যাপার, যতই শরীর খারাপ থাক খেতে আমাকে হবেই, তার জন্য যত রকম ওষুধ হয় খাওয়া হয়ে গেছে। এবারে খাওয়া হবে সবাই একসঙ্গে বসে।
হুম।
তাহলে আমি কিছু এ করে আচ্ছা ওগুলো নিয়ে যাই।
শাক ভাজা, আলু ভাজা, বড়ি, পটল ভাজা, মাছ ভাজা, এদিকে মুগ ডাল, ঝিঙে আলু পোস্ত, ইলিশ মাছ, দই ইলিশ, আর এটা হচ্ছে চাটনি।
তো এখন বেজেছে সন্ধে 6:30। মা আর অরুণ চলে গেছে মেলায়। আর অ্যাকচুয়ালি মায়ের একটা জিনিস পছন্দ হয়েছিল, তো সেটা সেদিন নেওয়া হয়নি, সেই জন্য আজকে নিতে গেছেন। আর আমি আর রিমঝিম যাইনি, আমরা ঘরেই আছি, কারণ রিমঝিমের কাল স্কুল খোলা, তাই রিমঝিমের পড়াশোনা আছে। আর সাথে আমি যাইনি, হেনা আসেনি, হেনা আসবে, আমাকে না পেলে ও দাঁড়িয়ে থাকবে, কতক্ষণ দাঁড়াবে, সেই জন্যে আমি গেলাম না। তো সকালে তো জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে, রাতের মেনু এখনও ঠিক হয়নি, দেখা যাক কি হয়। আর কেক কাটিং এইবারে হচ্ছে না, তার কারণ হচ্ছে একে অরুণের শরীরটা একটু খারাপ, তার উপর আবার এক মিনিট, একে অরুণের শরীরটা একটু খারাপ, তার উপরে আবার হচ্ছে সকালে এতটাই খাওয়া দাওয়া হয়েছে, দিয়ে ও বললো কেক টেকের আর দরকার নেই, কেকটা বাদ দাও প্ল্যান থেকে, আর আমরা রাত্রেবেলা কি করব সেটা পরে ভেবে নিচ্ছি। এই হচ্ছে আপাতত আমাদের প্ল্যান, তাই তো মনু? হ্যাঁ। আর এই যে রিমঝিম হচ্ছে এবার পড়তে বসবে, কারণ কাল ওর স্কুল খোলা, সেই জন্যে পড়তে বসবে। কাল স্কুল খোলা, বুধবার আবার ছুটি, আর তারপর বৃহস্পতিবার থেকে অ্যাজ ইউজুয়াল স্কুল হবে। হেনা এসছে, দেখি। আইয়ে welcome. কে কে এসছে?
ইয়ে
কি হয়েছে?
নাই
আরে হ্যাঁ, ও বাবা, হেনা হ্যাপি হোলি করছে।
না, নতুন জামাটা দেখলাম তো তাই।
নতুন জামা বলতে ওইগুলো সব কাচা হয়নি, আর নয়তো ভেজা, খুঁজে পাইনি, তাই আলমারি থেকে বের করে পরে নিলাম।
হ্যাঁ, না সুন্দর লাগছে।
না, দাদার জন্মদিনে আমি নতুন জামা পরেছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ঠিকই।
তা আজকে হোলিতে তো দেখলেন হেনাকেই সবাই মাখিয়ে যাচ্ছে, সবার ফার্স্ট চয়েস হচ্ছে হেনা আবির মাখানোর জন্য, তাই তো নাকি মানু? আর মেঘলা আবার ফোন করে বলছে, মামা তোমাকে একটা খাতা পেন আমি পরে কিনে দেবো। পাকা সেয়া না, ততদিন লিখবে না দাদা।
ততদিন লিখবে না,
কি হলো, কি বললো?
যতদিন না দিয়েছে ততদিন লেখা হবে।
ততদিন লিখবে না, সেই আর কি। তো চলে এসেছি ভ্লগের একদম এন্ডে। তো আজকে সন্ধে পর্যন্ত শ্যুট করলাম, তারপরে আর শ্যুট করা হয়ে ওঠেনি, কারণ সবাই খুব টায়ার্ড ছিল। আর একটু ঝোড়ো হাওয়া দিয়েছিল, জাস্ট একটু মানে ঠান্ডা হাওয়া কোথাও থেকে একটা আসছিল, কিন্তু বৃষ্টি ফিষ্টি হয়নি। আর আজকে রাতের ডিনারে ছিল রুটি আর পনির বাটার মশলা, যেটা কিনা বার্থডে বয় নিজেই করেছিল। আর কেমন হয়েছিল?
দারুণ দারুণ।
দারুণ হয়েছিল। তো রিমঝিমের এই গুণটা আছে যে যাই রান্না করুক যাই করুক, রিমঝিম কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে জানে। আর এই অ্যাপ্রিসিয়েট করতে জানা গুণটা কিন্তু একটা মহৎ গুণ, যেটা সবার থাকে না, তো আমার মনে হয় এর আছে। তো যাই হোক, আজকে তো বার্থডে দিনটা প্লাস হোলি একদম ডাবল ধামাকা, আমাদের খুব খুব ভালো কেটেছে। আর আশা করি আপনাদেরও সবার খুব ভালো কেটেছে। তো কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then good night, bye. আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে, যদি নয় আমার বিশ্বাস ভালো লাগছে, তো ভালো লাগলে please do like, comment, share and subscribe.